ঠাকুরের বাবার জন্মস্থান এটি। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এই গৃহেতেই বাস করতেন। ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে মিথ্যে মামলায় সাক্ষী দেওয়ায় উনি রাজি হননি, সেজন্য উনি এই গৃহ ত্যাগ করে কামারপুকুর, হুগলির কামারপুকুরে উনি, আমরা যেখানে যাই সেখানেই উনি থাকেন। এটাই হচ্ছে সেই ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের পৈতৃক ভিটা বাড়ি। বর্তমানে এটি এখানকার লোক দ্বারাই গৃহটি পরিচর্যা, প্রতিপালন সব কিছুই হচ্ছে এবং নিত্য ঠাকুরের যে মন্দির দেখালাম, সন্ধ্যা আরাত্রিক ভজন হয়, সব কিছুই হয়। তবে রামকৃষ্ণ মঠ মিশন এবং ঠাকুরমা স্বামীজির কাছে আমার একান্ত প্রার্থনা, যদি এটি পুরোপুরি রূপে মঠের আন্ডারে হয়ে যায় আমাদের সকলের জন্য অতীব মঙ্গল হবে। কারণ আমরা এখানে একটা আধ্যাত্মিক পরিবেশ যথারীতি এখানে আছে, নতুনভাবে আরও অনেক ভক্ত সমাগম হবে এবং ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের যে গৃহ সেটি আরও অনেকের ভক্তেরই জানা হবে, যেহেতু অনেক ভক্ত জানেন না। এটি আমার ঠাকুরমা স্বামীজির কাছে আমার একান্ত প্রার্থনা যে এটি যেন আমাদের মঠের আন্ডারেই পরবর্তীকালে চলে আসে এবং সাধু মহারাজ দ্বারা এই এই মঠ যেন উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং বহু সন্ন্যাসী, বহু সাধু এবং আমাদের ভক্তমণ্ডলী যারা আছে তারা প্রত্যেকে যেন এখানে আরও বেশি বেশি করে আসতে পারেন, জানতে পারেন এবং মঠের কাজে সহায়তা করতে পারেন। এটা আমার ঠাকুরমা স্বামীজির কাছে একান্ত প্রার্থনা। ঠাকুর যেন খুব শীঘ্রই আমাদের এই আশ্রমটিকে ঠাকুরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যে জন্মভিটি সেটি যেন আমাদের রামকৃষ্ণ মিশনের আন্ডারে পূর্ণরূপে চলে আসে এবং বহু সাধু ভক্ত সমাগম হয়ে এই মঠ যেন উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হয়, এই প্রার্থনা জানিয়ে গেলাম। এবং সকলের মঙ্গল প্রার্থনা রইল এই এলাকাবাসী, এই পবিত্র ভূমিতে যত ভক্তবৃন্দ যারা আছেন প্রত্যেকের জন্য। প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঠাকুরের কাছে আগামী দিনে এই মঠ যাতে আমাদের রামকৃষ্ণ মিশনের আন্ডারে চলে আসেন সেটাই আমি প্রার্থনা জানিয়ে গেলাম এই deregram এর মাটিতে এবং পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, মাতা চন্দ্রামণি দেবীর কাছেও আমার একমাত্র প্রার্থনা।